Suvendu অধিকারীর গাড়িতে হামলার অভিযোগ, বিক্ষোভ চাপানুতরে তপ্ত ভোটমুখী বাংলার রাজনীতি। ঘটনার রিপোর্ট তলব স্বরাষ্ট্র মন্ত্রকের। অমিত শাহ মন্ত্রকে ভিডিও ফুটেজ পাঠাচ্ছে বিরোধী দলনেতার অফিস। চন্দ্রকোনা অবরুদ্ধ করব, ধর্ণা তুলেই হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। গাড়িতে হামলা নিয়ে আইনি লড়াইয়ের পথে হাঁটছেন বিরোধী দলনেতা। পুলিশ এফআইআর নেয়নি, জিডির কপি নিয়ে হাইকোর্টে যাবেন বলে জানিয়েছেন তিনি। দোষীদের গ্রেফতারি ও খুনের চেষ্টার ধারা যোগের দাবিতে চন্দ্রকোনা রোড ফাঁড়িতে 6 ঘন্টা ধর্ণা শুভেন্দু। মধ্যরাতে থানা থেকে ঘটনাস্থল পর্যন্ত মশাল মিছিল করে এলাকা ছাড়েন বিরোধী দলনেতা।
কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন? কি নাম, নামগুলো দাও, নামগুলো দাও। যে জিডির রিসিভ কপি নিয়েছি, হাইকোর্টে যাব। ভোরবেলা আমি এই দীর্ঘ 6 ঘন্টার ধর্না আপাতত প্রত্যাহার করলাম। মঙ্গলবার দিন 2টোর সময় অচল করব চন্দ্রকোনা রোড। ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে হাজার হাজার বিজেপি।
শুভেন্দুর লোকজন স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠাচ্ছে, পাঠাক, কে আপত্তি করেছে? স্বরাষ্ট্র মন্ত্রক কার কাছ থেকে রিপোর্ট চেয়েছে? শুভেন্দুর কাছ থেকে, শুভেন্দুর লোকের কাছ থেকে। প্রশ্নটা সেখানেই, স্বরাষ্ট্র মন্ত্রক শুভেন্দু অধিকারীকে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী দিয়েছে সুরক্ষার জন্য, আর সেই কেন্দ্রীয় বাহিনী চলে জনগণের টাকায়, করদাতাদের টাকায়। করদাতাদের টাকায় তিনি সুরক্ষা পান পর্যাপ্ত। 30, 40, 50 জন নাকি বাহিনী থাকে, বড় বড় বন্দুক থাকে, ঢাল থাকে, তলোয়ার থাকে। আর আজকে বলছেন 10 জন না 12 জন তৃণমূলের লোকজন এসে হামলা করেছে, নিরস্ত্র তারা নাকি হামলা করেছে। এসব নাটক কতদিন চলবে? থানা ঘেরাও করছি, থানার লোককে কাজ করতে দেব না, সাধারণ মানুষের জীবনে অস্থিরতা তৈরি করব, পশ্চিমবঙ্গের একটা জেলায় অস্থিরতা করব, হই হই করব। এসব নাটক কতদিন চলবে?
ঠিক কি হয়েছিল গতকাল? পুরুলিয়া থেকে ফেরার পথে শুভেন্দুর কনভয় বাঁশ লাঠি নিয়ে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। চন্দ্রকোনা রোডে বিক্ষোভ স্লোগান যুদ্ধে জড়িয়ে পড়ে তৃণমূল বিজেপি। হামলাকারীদের সঙ্গে পেট্রোল কেরোসিনের জার ছিল, গাড়িতে আগুন লাগানোর ছক ছিল, বিস্ফোরক দাবি বিরোধী দলনেতার। হামলার সময় পুলিশ হাত গুটিয়েছিল অভিযোগ শুভেন্দু। দোষীদের গ্রেফতারের দাবিতে চন্দ্রকোনা রোড ফাঁড়িতে 6 ঘন্টা ধর্ণা দেন বিরোধী দলনেতা।
কাঠের বাটাম, মোটা বাঁশ, আমার সামনের গাড়িটা আর পরেরটা দুটো ব্ল্যাক স্করপিওর উপর দমা দুম দমা দুম। আমি যেদিকে কাছের দিকে বসছি সেদিকে দমা দুম দমা দুম করে পিটছে। পেট্রোল আর কেরোসিনের জার নিয়ে এসছে গাড়ির উপর ছড়িয়ে দেশলাই মারবে। পুলিশ তো কোলাকুলি করছে ওদের। এই টাইমে এই পাশ দিয়ে যাবে তো পুলিশ খবর দিয়েছে। এটা তো মডেল। এই এসপি বারুইপুরে একই ঘটনা ঘটেছিল। এই অরুণ গোবরা তখন বারুইপুর থানায় ছিল। ভেবেছে এইসব করে দিয়ে একে মেরে দিব, না গাড়ি পুড়িয়ে দিব, না ভেঙে দেবো, এবারে পালিয়ে যাবে ছুটে। পালিয়ে যাওয়ার লোক নই। এই জিনিস দেখিনি এইরকম নোংরা। আর সব নন টিএমসি লিডার, যুব মোর্চার প্রেসিডেন্ট দেবাঞ্জন, ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট দেবকুমার, পঞ্চায়েত সমিতির ঠিকাদার বাণীব্রত, ওদের গুন্ডা নেতা শাহরুখ খান।
বিরোধী দলনেতার উপর হামলার অভিযোগে সরব বিজেপি শীর্ষ নেতৃত্ব। বাঁকুড়া থেকে কাঁথি ঘটনার প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ বিজেপির। আমরা জেলার যে ছবিগুলো আসছে আপনাদের সামনে রাখছি। জেলায় জেলায় বিক্ষোভ বিজেপির। শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলা এবং তারই প্রতিবাদে বিজেপি কর্মীদের বিক্ষোভ মিছিল। আমরা এই মুহূর্তে দুই মেদিনীপুরের ছবি দেখাচ্ছি, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। এবং একের পর এক ছবি আসছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে। গতকাল রাত্রিবেলা শুভেন্দু অধিকারী যে অভিযোগ করছেন, তাকে টার্গেট করা হয়েছিল এবং তার গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা ছিল, কারণ যারা হামলা করেছিলেন, যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে তারা তৃণমূলের লোক এবং তারাই তার গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং তার গাড়িতে মারধর করা হয়। তার প্রতিবাদে জেলার বিভিন্ন প্রান্তে বিজেপির বিক্ষোভ মিছিল।
যেদিন থেকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়েছেন এবং মুখ্যমন্ত্রী পরাজিত হয়েছেন শুভেন্দু অধিকারীর কাছে, সেদিন থেকেই তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণ জারি রেখেছে। বহুবার তার গাড়ির উপরে আক্রমণ করা হয়েছে। এখন নির্বাচন এগিয়ে এসছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই ঝাঁপিয়ে পড়ছেন ইডি অফিসারদের উপর থেকে, তাদের থেকে ফাইল ছিনতাই করছে। তো সে রাজ্যে এই সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা অনুপ্রাণিত হয়ে আজকে বিরোধী দলনেতাকে আক্রমণ করছে। তবে তৃণমূল যদি সীমার বাইরে চলে যায়, আমার মনে হয় ভারতবর্ষের যে সংবিধান, সংবিধানের ভাষায় কথা বলবে। খুশি তৃণমূল কংগ্রেস প্রত্যাঘাত করে নি, তৃণমূল কংগ্রেস থাকবে না, তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে। তৃণমূলের পরাজয় অনিবার্য। হতাশা থেকে
আতঙ্ক থেকে তৃণমূল আজকে এই কাজ করছে। বিরোধী দলনেতার গাড়ি আক্রমণ করে পশ্চিমবঙ্গের ক্ষমতায় টিকে থাকা যাবে না।
কোনো গাড়ির ওপর হামলা হয়নি। বাংলার মানুষ শুভেন্দু অধিকারীর কনভয়, বাংলা বিরোধীর কনভয়ের সামনে সাধারণ বাংলার মানুষ জয় বাংলা স্লোগান দিয়েছিল। জয় বাংলা স্লোগানে আতঙ্কিত শুভেন্দু অধিকারী তার ঘেরাটোপে থাকা সিআরপিএফ বাহিনীকে নির্দেশ দেয় লাঠিপেটা করার উল্টে। এবং ইন্টারেস্টিংলি যখন শুভেন্দুর সিআরপিএফ লাঠিপেটা করছে, এরা তো বহিরাগত সিআরপিএফ, এরা বাংলার মাটি চেনে না, লাঠিপেটা করে পেটালো কাকে জানেন? বিজেপির নেতা, মণ্ডলের সবচেয়ে বড় নেতা গৌতম কৌরি, Chandrakona র বিজেপির নেতা গৌতম কৌরি, তাকে শুভেন্দু সিআরপিএফ চোর মেরে লাথি মেরে লাঠিপেটা করে রাস্তায় ফেলে দিয়েছে। যারা একটা স্লোগান সামলাতে পারে না তারা বাংলা সামলাবে? একটা স্লোগান আটকাতে পারে না তারা বাংলার মানুষের এই গর্জন আটকাবে? বাংলা বিরোধী এই গদ্দার শুভেন্দু অধিকারী, দ্বারকাক যতই ময়ূরের পালক লাগাক, দিনের শেষে দ্বারকাক দ্বারকাকি থাকে, কাক কখনো ময়ূর হয় না। লেজ গুটিয়ে ফাঁড়িতে গিয়ে শেল্টার নিয়েছে শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জির সাথে লড়তে গেলে মমতা ব্যানার্জির মতো শির দ্বারা রাখতে হয়। ময়ূর পুচ্ছ লাগালে দ্বারকাক ময়ূর হয় না। সস্তার ফুটেজ খেয়ে নাটক করার জন্য থানায় ঢুকেছিলেন।